প্রথমে 6000 ওয়াটের সোলার সিস্টেম করার জন্য আমাদের ছাদে কিন্তু জায়গা লাগবে 400 থেকে 450 স্কোয়ার ফিট। সেখানে সোলার প্যানেল লাগবে 10টি, 600 ওয়াট বা 550 ওয়াটে। সোলার প্যানেল কী দিবেন সেই সোলার প্যানেল নিয়ে আমরা ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি, সেটা ডিটেলসে দেখে নেবেন। সোলার প্যানেল থেকে আসা দুইটি নেগেটিভ পজিটিভ তার কিন্তু চলে আসবে এই ইনভার্টারে। এই ইনভার্টারে যুক্ত হবে সোলার প্যানেল থেকে ডিসি কারেন্ট। এই ইনভার্টারে মূলত ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে আপনার বাসাবাড়ির লাইট, ফ্যান, টেলিভিশন বা এয়ার কন্ডিশনার চালাবে। পাশাপাশি এখানে যে লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, 6000 লাইফ সাইকেল lithium battery, যেটা বলেছি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই লিথিয়াম ব্যাটারিতে আপনারা একবার কানেক্ট করবেন, simply just plug and play. এই ডিভাইসটি কিন্তু আপনাদেরকে জ্বালাবে না, অর্থাৎ বারবার ব্যাটারি চেঞ্জ করার কোনো পরিবর্তন প্রয়োজন হচ্ছে না। 5 বছরের অফিসিয়ালভাবে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন এবং ইনভার্টার পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের পার্টস, মাদারবোর্ড, কন্ট্রোলার এবং ইম্পর্টেন্ট যে পার্টগুলো রয়েছে এমপিপিটি কার্ডের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন IPS Bazar থেকে। গ্লোবাল ভার্সনের এই প্রোডাক্টগুলোতে একবার সেট আপ করলে বছরের পর বছর যায়, তবে হ্যাঁ, টেকনিক্যাল যেহেতু প্রোডাক্ট নষ্ট হতেই পারে, সেজন্য প্রোডাক্টগুলো অফিসিয়ালি নেওয়ার ট্রাই করবেন, একটু দাম বেশি নিলেও। এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা কিছু গুরুত্বপূর্ণ কম্পোনেন্টস পেয়ে যাবেন, অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যা ইনস্টলেশনের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হয়। অনেকে এই ধরনের ইনস্টলেশনের ক্ষেত্রে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার না করে ডিরেক্টলি কানেক্ট করে দেয়, তখনই সমস্যাগুলো তৈরি হয়। তখন এই ডিভাইসগুলো লুজ কানেকশনের মাধ্যমে ফল্ট দেখায়, সিস্টেম ঠিকমতো কাজ করে না, তখনই আপনারা এই ইনভার্টারের কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা ক্রয় করবেন, বিশেষ করে সোলার সিস্টেমের, বিশেষ করে ডে টাইমে, এটা মূলত অফগ্রিড এবং হাইব্রিড নামে আপনারা অনেকে চিনে থাকেন। এই প্রোডাক্টে দুইটি সোলার ইনপুট লাইন রয়েছে। এখানে আপনারা সোলার প্যানেলের 50% লোড 50% করে দুটি লাইন ইন্ডিভিজুয়াল করে কানেকশান দিতে পারবেন। পাশাপাশি এই ডিভাইসটি গ্রোওয়াটের আগের SPF 5000 ES 5000 এই মেশিনটির মতোই সকল কিছুই রয়েছে, শুধুমাত্র 1000 ওয়াট অধিক সেই মেশিনটি। এই মেশিনটি কিন্তু অনেকের কাছে জনপ্রিয়, আর এই মেশিনটি গত 5 বছর ধরে বাংলাদেশের মার্কেটে রয়েছে, যার ফলে গ্রোওয়াটের 6 কিলো থেকে এই মেশিনটির অভিজ্ঞতা আমাদের আরও বেশি ভালো, কারণ এটাতে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা রয়েছে। আর এই মেশিনটি রিসেন্টলি আসছে, ইতিমধ্যে আমরা অসংখ্য কাজ করেছি, তবে গত 1 বছরের অভিজ্ঞতা যতটুকু আমরা পেয়েছি ততটা কিন্তু কনফিডেন্ট দেওয়া যায় না। তবে এই গ্রোওয়াটের 5000 ES এর মেশিন কিন্তু গত 5 বছর ধরে কাজ করছি, তো সেই অভিজ্ঞতা কিন্তু বলতে পারি আপনারা সোলার সিস্টেমের জন্য এই ইনভার্টারগুলোকে পছন্দের তালিকায় রাখতে পারেন। বর্তমানে দুইটি মডেলই কিন্তু রয়েছে আমাদের কাছে।
তো গ্রোওয়াটের ইনভার্টার, গ্রোওয়াটের lithium battery আপনারা IPS Bazar থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা 5000 ওয়াট 6000 ওয়াটের ইনভার্টার দিয়ে 6000 লাইফ সাইকেল lithium battery চাচ্ছেন, এই লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু নিতে পারেন আমাদের কাছে। অনেক একটা বিষয় আমাদেরকে প্রশ্ন করেন, ভাই লিথিয়াম ব্যাটারিতে কি ডিসপ্লে নেই গ্রোওয়াটের? না ভাই, গ্রোওয়াটের যে লিথিয়াম ব্যাটারিটা আমাদের কাছে রয়েছে 51.2 ভোল্ট, এটা ম্যানুফ্যাকচারভাবে গ্রোওয়াট কোম্পানি ডিসপ্লেটা যুক্ত করেনি, তাই ডিসপ্লে পাচ্ছেন না। ডিসপ্লের সাথে আপনারা কিন্তু লিথিয়ামের 100 এম্পিয়ারের 4000 লাইফ সাইকেলের lithium battery আমাদের কাছে অন্যান্যগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, 10 বছর মিনিমাম লাইফ টাইম, 4000 life cycle. এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের সোলার ইনভার্টার, সাকো হাইব্রিড ইনভার্টার বা এইচ ইনভার্টার বা সেভেক্স ইনভার্টার, যে কোনো ধরনের চাইনিজ ইনভার্টার কিন্তু আপনারা যুক্ত করতে পারবেন। তবে গ্রোওয়াটের lithium battery কিন্তু বিশেষ করে অনেক ইনভার্টারে কিন্তু সাপোর্ট করে না, শুধুমাত্র দু একটা ব্র্যান্ড দিয়ে কিন্তু সাপোর্ট করে। তাই আপনারা ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে কোন প্রোডাক্টের সাথে কোনটা ইনস্টলেশন করবেন বুঝে আপনারা এই ডিভাইসগুলো অ্যাড করবেন।